আমরা এখন সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড ভ্রমণে যাচ্ছি। আমাদের রাজগর ভাই এখন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। আমাদের plane number O D one six five, Batik Airlines, Malindo Airlines. আমাদের বিমান লেট থাকায় আমরা বাইরে অবস্থান করছি। রাত দুটার সময়, এগারোটার সময় হওয়ার কথা ছিল, সেটা রাত দুটায় হবে। আমাদের সঙ্গে থাকুন। Welcome to Malaysia.
Welcome to Malaysia.
Immigration শেষ, আমরা এখন শহরের দিকে রওনা দিব।
Immigration সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। আমরা এখন মালয়েশিয়া দিকে উদ্দেশ্য রওনা দিচ্ছি। আমরা চলে যাবে এখন ট্রান্সপোর্ট যুগে আমাদের হোটেলে, hotel garden,
Hilton Garden Inn.
Hilton garden না,
Hmm,
হিলটন গার্ডেন। সবার কাছে দোয়া চাই, আল্লাহর ইচ্ছা দেখা যাক ইনশাআল্লাহ। শেষ মালয়েশিয়ায় ইমিগ্রেশন করে চলে আসতে পেরেছে ইনশাআল্লাহ।
Thank you. মালয়েশিয়ার রাস্তাঘাট।
রাস্তার দুপাশে বড় বড় পামের বাগান, পাম গাছের বাগান, দেখতে অনেক সুন্দর লাগতেছে। পরিচ্ছন্ন, কোনো জ্যাম নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদেরকে মুগ্ধ করতেছে। ইনশাআল্লাহ দেখা যাক। জার্নিটা আমাদের শুরু করলাম এয়ারপোর্ট থেকে, শেষ কোথায় দেখবো।